বিসমুল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আজকে আমরা একটি শুভ কাজ নিয়ে চলে এসেছি। আর সেই শুভ কাজ হলো একটি বিয়ের কার্যক্রম। আর সেই ভিডিওটি আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমার মামাতো ভাইয়ের বিয়ে, তার জন্য কিন্তু বরযাত্রী হয়ে কিন্তু আমরা রওনা হয়ে গেছি তিনটা মাইকো নিয়ে। আর সেই মাইকো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা সেই বিয়ে বাড়ির কাছে চলে এসেছি। দেখেন, এই হলো সেই বিয়ে বাড়ির সেই গেট। যেহেতু এটা গ্রামের ভিতরে একটি বিয়ে, আর সেই গ্রামের বিয়ে আপনারা কেমনে হয় আপনারা সেটা জানতে পারবেন, তার জন্য পুরো ভিডিওটি দেখবেন, অপেক্ষায় থাকুন। আর বিয়ে বাড়িতে এসে মাইকো থামার সাথে সাথেই কিন্তু কনে পক্ষের দাদি এবং নানি চলে এসেছে, বরকে সম্মাননা করবে এবং মিষ্টি মুখ করিয়ে কিন্তু গাড়ি থেকে নামাবে। তার জন্য কিন্তু আপনারা দেখতে থাকুন। আসলে আমাদের গ্রামের বিয়ে এরকমভাবেই হয়। খুব সুন্দর করে কিন্তু সে সম্মাননা করলো এবং ছেলে সেই নানি এবং দাদিকে সম্মাননা করেই কিন্তু এখন মিষ্টি মুখ করা শুরু করেছে। দেখেন, তারা মিষ্টি খাওয়ার সাথে সাথেই তারা গাড়ি থেকে নামাবে, আর সেটা আপনারা দেখবেন। গাড়ি থেকে নামিয়েই কিন্তু আমাদের সেই বিয়ের গেটের পালা, সেই গেটে কী হয় আপনারা সেটা দেখবেন। গেটে কিন্তু আজব এক কাহিনী হয়ে যাচ্ছে, সেটা দেখার জন্যই আপনারা অপেক্ষা করুন একটু, ওয়েট মি প্লিজ। দেখেন, গেটে আসার সাথে সাথেই কিন্তু বরকে বসতে দিচ্ছে। বসতে দেওয়ার সাথে সাথেই কিন্তু মানে যেটা আমাদের ভাষায় বলে, মানে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে কোলদামাদি, মানে ছেলের সাথে কোলদামাদি এসেছে আমার দুলাভাইরা। সেই দুলাভাইরা দেখেন বরকে কিছু পানি নাস্তা করাচ্ছে এবং চানাচুরে এবং বিস্কুট যে বরযাত্রী আসছে তাদের কিন্তু খাওয়ার জন্য দিয়ে দিলাম আমরা। আর এখন দেখেন তারা কিন্তু সম্মাননা নিয়ে কিন্তু, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, সম্মাননা নিয়েই কিন্তু আমরা গেট ছেড়ে দিছে। আমরা চলে এসেছি সেই বাড়ির ভিতর, চলে যাই আমরা প্যান্ডেলে এবং বাড়ির ভিতরে যাব আমরা, বিয়ের কার্যক্রম শুরু করব। আর তার জন্য কিন্তু দেখেন এসে কিন্তু আমরা একটি ঘরের ভিতরে বসে আছি বর বর সাথে নিয়ে, এবং কনের চাচির কাছে আমরা লাকেজ এবং কাজীর কাছে কিন্তু আমরা কিছু কাগজপাতি বুঝিয়ে দিলাম। যেহেতু ছেলের পক্ষের বিয়ে হবে ছেলে মেয়ের, তার জন্য কাগজপাতি বুঝিয়ে দেওয়ার সাথে সাথে কনের ছোটো বোনরা চলে এসেছে সেই সাগরানা নিয়ে উপস্থিত তারা। আর সেই সাগরানা খাওয়ানোর আগে দেখেন বরকে কিভাবে হাসি মুখে লজ্জা দিয়ে কিন্তু হাত ধুয়ে দিচ্ছে। আর দেখেন আসলে এটা কনের হলো গা ছোটো বোন, সে কিন্তু হাত ডলে ডলে ধুয়ে দিচ্ছে বরকে এবং মুছিয়ে দিল। আর মোছার সাথে সাথেই কিন্তু আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। দেখি সাগরানার ভিতর কি আছে। তারা দেখা যাচ্ছে মরিচ এবং পাথর পাথর বা অনেক তেঁতুলের আটি দিয়ে তারা অনেক কিছু বানিয়েছে, যেগুলো খাওয়ার মতো না, কিন্তু এগুলো হাসির রহস্য হয়েই থাকে আমাদের এলাকায়। এরকম ইয়ার্কি ফাজলামো সবাই করেই, আসলে তারা তাদের দুলাভাইয়ের সাথে করবেই। এদিকে দেখা যাচ্ছে বিয়ের কার্যক্রম করার জন্য দেখেন কাজী লেখালেখি করা শেষ হওয়ার সাথে সাথে হুজুরও কিন্তু একটি পারিবারিক উকিলের মাধ্যমে সেই বিয়ের কার্যক্রমটা শুরু করলো। আর সে বিয়ের দোয়া থেকে এবং মেয়ের কাছ থেকে কবুল বলা নিয়ে তিনবার কবুল বলল এবং ছেলের কাছে গিয়েও কিন্তু এই সেই একই রকম ছেলের থেকে তিনবার কবুল নেওয়ার পরে কিন্তু সে মিলাদের সাথে অংশগ্রহণ হবে। তাই কিন্তু দেখেন আগে এই যে এখন কিন্তু ছেলের কাছ থেকে সেই কবুলটা জেনে এখন মিলাদ। মিলাদ শেষ করে কিন্তু দেখেন আমরা সেই মোনাজাত ধরছি হুজুরের সাথে, আর তাদের জন্য আমরা দোয়া করছি তাদের যিনি সাংসারিক জীবন খুব সুন্দর সুখের হয়। আর সেই দোয়া শেষে কিন্তু আমরা মিষ্টি খাওয়ার জন্য দেখেন, যেহেতু এটা সুন্নতি মিষ্টি, আসলে বিয়ের মিষ্টি খাওয়া কিন্তু অনেক সুন্নত, তাই কিন্তু আমরা সবাই মিষ্টি নিয়ে নিলাম খাওয়ার জন্য। এদিকে মিষ্টি খাওয়া শেষে কিন্তু আমরা সেই বরকে নিয়ে যাচ্ছি কনের কাছে, আর কনের কাছে গিয়ে আমরা বরকে বসাবো, দেখবো কেমন দেখা যায়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তাই কিন্তু দেখেন আমরা কনে এবং বরকে একসাথে বসিয়ে নিয়েছি। আপনারা বলো কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর অনেক সুন্দর একটি এখানে পরিবেশের মধ্যে দেখেন ছেলের দাদি আর নানি সেই ছেলেকে বলছে তোমাকে এখানে কি দেখা যায়, চাঁদ দেখা যায় নাকি, মানে যা যা বলে তারা আসলে আগের যুগের মানুষ এরকম করে খুব ইয়ে করতো, হাসি ঠাট্টা করতো। এবং মেয়েকেও সেই রকমভাবে করার পরে কিন্তু এখানে দুধ পানি খাওয়াচ্ছে। খাওয়ানো শেষে আমরা বরকে নিয়ে বের হয়ে গেলাম এবং কনেকে সাথে করে নিয়ে বের হয়ে কিন্তু এদিকে সালাম করে বেড়াচ্ছে, মা বাবার কাছ থেকে দোয়া সালাম নিয়ে বাড়ানো হয়ে যাচ্ছে সেই, যেহেতু আমরা চলে যাব। আপনারা পাশে থাকুন, আপনারা ভালো লাগলে ভিডিওটি কমেন্ট করবেন। দেখেন আমরা কিন্তু বেরিয়ে এসেছি গেটের বাইরে, আর ইতিমধ্যে আমরা মাইকের ভিতর চলে এসেছি। কনে বর দুইজনে উঠলো, সাথে যে কনের সাথে যে কোলদামাদিগুলো আসে তারাও কিন্তু এক এক করে উঠে পড়ছে। আমরা গাড়ি মাইকো নিয়ে টান দিয়ে শুরু করে দিছি। আর যেহেতু আমার নানা বাড়ি আইনঘাট দপ্তির মোহনী বাজারের সাথেই, তাই কিন্তু এটা সুইট গেট পাম হাউস অনেকেই দেখতে চেয়েছেন, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানেই আমাদের ভিডিওটি শেষ হতে যাচ্ছে। আর আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।